হরু খেত মুত্যা বাসায় আসছি, বাসায় আসছি।
হ্যাঁ তুমি আজ্ঞা লেড়াই হারছি।
আজ গেলে নাই হারছো। শালার সরিষার গৃহস্থটা সাজছে, একটা ছবি করবার হলে ছবি করবার দেন, আজকে মুইতে সরিষা খেত বাসায় দিয়াম। হ্যাঁ মুইতে আজকে সরিষা খেত বলে ছবি করবার দেন না, দিতাছি মুইতে। হ্যাঁ বাসায় হারবাম, বাসায় বাসায়। ইস একেবারে বাসায় আসছি, জন্মের গৃহস্থটা গিরি দেখায় আসছি, বাসায় আসছি।
শালা বলে এই বলে না, এই বলে হডু তুলবার দেন আঙ্গুর ফুলা ফান্ডে এর খেত না আজকে আজ্ঞা না লেড়াই হারবাম একবারে। আজকে কে ও তখন হডু তুলবার আইলে আঙ্গুর ভাবিরা আঙ্গুর হডু তুলবার, আঙ্গুর হডু খেত ভাঙ্গো না, আঙ্গুর হডু খেত ভাঙ্গো না। আজকে বুঝবা লেপে হারছি আজ্ঞা। হ্যাঁ দেখ কয়া।
না দিন হরখে তো ছবি করবার হলে ছবি করবার দেন না, কাম তো এটা কইরে হারছি।
হ্যাঁ না না কি কাম করছো?
হরখে তো মুত্যা বাসায় আসছি, বাসায় আসছি।
হ্যাঁ তুমি মুচ্ছ কালকে আঙ্গুর ওই যে ভাবি আছে না হডু তুলবার আইছিল বুঝছো, এই যে না এই হালা না হডু তুলবার না, আমি করছি কি জানো আজ্ঞা লেড়াই হারছি।
হ্যাঁ আজ গেলে নাই হারছো, জব বড়টা কাম করছো নাতিন, বিরাট ভালো হয়েছে।
ও ভালো হয়েছে না?
আমার ছবিও তুলবার দেনা, বেটেন বুটেন আইলেও ছবি তুলবার দেনা, বিরাট কাম করছো, বিরাট
হ্যাঁ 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 এই যে ভালো হয়েছে। বদমাসি চুড়াই আমার আমি খাইলে হুচুল খাই।
জব বড় কাম, জব বড় কাম হয়েছে।